নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আলু বেগুন টমেটো দিয়ে একটা niramish recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আলু আর বেগুনটা প্রথমে কেটে নিচ্ছি। আলু বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার উনুন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আলুটা বেশ লাল লাল করে ভেজে নেব। তেলের উপরে আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার একটুখানি লবণ আর হলুদ দেবো। বেশ কিছুটা সময় নিয়ে আলুটা ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে অনেকটা রান্না হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। আলু ভাজার এই তেলের মধ্যে বেগুনটাও ভেজে নেব। তবে বেগুন ভাজার সময় লবণ হলুদ কিছুই দেবো না। বেগুনটাও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। আর বেগুন ভাজার এই তেলের মধ্যে রান্নার ফোড়নটা দেবো। আর ফোড়ন দেবো দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতো গোটা জিরা আর একটা তেজপাতা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো সব বাটা মশলাগুলো। দেবো হাফ চামচ শুকনো লঙ্কা বাটা, এক চামচ মতো জিরা বাটা, আর দেবো এক চামচ ধনিয়ার গুঁড়া।
একটু নাড়িয়ে নিলাম। এবারে সামান্য একটু হলুদ দেবো আর দেবো একটুখানি লবণ। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেবো টমেটো। এবার টমেটোটা মশলার সঙ্গে একটুক্ষণ কষিয়ে নেব। এই রান্নায় টমেটোটাকে খুব বেশি গলা গলা করবো না, তাই 2-3 মিনিট একটু কষিয়ে নিলাম মশলার সঙ্গে। এবারে ভেজে রাখা আলু আর বেগুনটা দেবো। এবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে সবকিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটুখানি জল দেব। এবারে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। আলু বেগুন টমেটো দিয়ে niramish recipe একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে দিচ্ছি। রান্নাটা আমি এরকম একটু মাখা মাখা করেছি, তবে আপনারা চাইলে একটু ঝোল বেশিও রাখতে পারেন, আবার ঝোলটা শুকিয়েও নিতে পারেন, সবভাবেই ভালো লাগবে। সব সবজিগুলো সেদ্ধ হয়েছে, কিন্তু গোটা গোটা আছে দেখুন। আলু বেগুনের এই niramish recipe শুধু ভাত নয়, রুটি পরোটার সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।